দেড় ঘন্টা ধরে অ্যাম্বুলেন্স পরিষেবা কেন এলো না? কেন দেড় ঘন্টা যদি অ্যাম্বুলেন্স থাকতো, আসতো, তাহলে আজকে আমার
দেড় ঘন্টা অপেক্ষা, তবু এলো না অ্যাম্বুলেন্স। সন্তান জন্ম দিয়েই অকালে নিভে গেল পঁচিশ বছর বয়সী গৃহবধূর প্রাণ। ফারাক্কা ব্লক হাসপাতালে বিক্ষোভ। রেফার করার পর টানা দেড় ঘন্টা ধরে মরিয়া চেষ্টা, ফোনের পর ফোন, তবুও মিলল না সরকারি অ্যাম্বুলেন্স। শেষমেশ নবজাতক সন্তানকে জন্ম দিয়েই মৃত্যুর কোলে ঢলে পড়েন এক তরুণী মা। হৃদয় বিদারক ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের ফারাক্কার নবনির্মিত ব্লক প্রাথমিক হাসপাতালে। পরিবার সূত্রে জানা যায়, মৃত গৃহবধূর নাম জামিলা খাতুন, বাড়ি ফারাক্কার ইমামনগর গ্রামে। অভিযোগ, রবিবার সকালে প্রসব যন্ত্রণায় কাতর জামিলাকে ফারাক্কার ব্লক হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে তিনি এক পুত্র সন্তানের জন্ম দেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হয়ে ওঠে। হাসপাতালের চিকিৎসকরা দ্রুত তাকে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করেন। এরপর শুরু হয় অপেক্ষা। একবার নয়, বারবার ফোন করা হয় একশো দু নম্বর সরকারি অ্যাম্বুলেন্স সার্ভিসে, তবুও দেড় ঘন্টা কেটে যায়, কিন্তু দেখা মেলেনি অ্যাম্বুলেন্সের। অবশেষে দীর্ঘক্ষণ পর নিজেদের উদ্যোগেই অর্জুনপুর হাসপাতাল থেকে একটি অ্যাম্বুলেন্স নিয়ে এসে ওই গৃহবধূকে জঙ্গিপুর নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়, কিন্তু না, অসহায় পরিবারের চোখের সামনেই মৃত্যু হয় জামিলা খাতুনের বলে জানা যায়। নবজাতককে কোলে নিয়েই ভেঙে পড়েন স্বজনরা। রবিবার দুপুরে মুহূর্তে হাসপাতাল প্রাঙ্গণে শুরু হয় বিক্ষোভ। স্থানীয়দের অভিযোগ, সরকারি অ্যাম্বুলেন্স সার্ভিস যদি সময় মতো না আসে তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? এটা সরাসরি প্রশাসনিক ব্যর্থতা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফারাক্কা থানার পুলিশ। অ্যাম্বুলেন্স না আসার বিষয়টি স্বীকার করেছেন ফারাক্কা ব্লক হাসপাতাল এক চিকিৎসক। এদিকে এক নবজাতক পৃথিবীর আলো দেখল ঠিকই, কিন্তু জন্মের কয়েক ঘন্টার মধ্যেই মাকে হারালো। প্রশ্ন উঠছে, একটি ফোন কলের জবাব সময় মতো পেলে কি বাঁচানো যেত না এই তরুণী মাকে? স্বাস্থ্য ব্যবস্থার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সাধারণ মানুষের অভিযোগ, শুধু ফারাক্কা ব্লক নয়, সর্বত্রই একশো দু নম্বর অ্যাম্বুলেন্সের গাফিলতি পরিলক্ষিত হচ্ছে। অবিলম্বে বিষয়টি স্বাস্থ্য দপ্তরকে গুরুত্ব সহকারে দেখার দাবি জানিয়েছেন আমজনতা। Bureau report, S news live Bangla.
Delivery patient সকালে নিয়েছে, অ্যাডমিট করেছে দশটার পরে। তারপরে পেশেন্ট এখানে ডেলিভারি হয়েছে, বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা হয়েছে। বাচ্চা হওয়ার পরে পেশেন্টের কন্ডিশন খারাপ হয়েছে, বিপি হাই হয়েছে, রেফার করেছে, অ্যাম্বুলেন্স নেই। বিএমএচ সাহেবকে ফোন করা হয়েছে, মানে ওনার কোনো রেসপন্স নেই। এখানে স্টাফের কাছে নাম্বার চেয়েছে, তারাও নাকি নাম্বার দেয়নি। সেটা আমি ছিলাম না এখানে, আমি পরে এলাম। তারপরে এসে আমি পাঁচ মিনিট হয়নি, তারপরে পেশেন্ট দেখলাম যে গাড়ি ব্যাক নিয়ে চলে এলো, পেশেন্ট ডেড হয়ে গেছে, মারা গেছে। এটা আজকের মানে ইতিহাস নয়, এর আগেও ঘটেছে, এর আগেও আমি পেশেন্ট বাঁচিয়েছি, আমি অ্যাম্বুলেন্স ডেকে এর আগেও পেশেন্ট বাঁচিয়েছি।
কি কারণে মারা গেল?
এখানে একমাত্র আমাদের স্বাস্থ্য দপ্তরের গাফিলতির কারণে মারা গেছে। কারণটা হচ্ছে পর্যাপ্ত এখানে কখনো অ্যাম্বুলেন্স থাকে না, অক্সিজেন নেই, ডাক্তার কম, এখানে সিস্টার নেই। এখানে যদি বলা যায় নাইনটি নাইন পার্সেন্ট প্রবলেম আছে। হসপিটাল চালাচ্ছে কিন্তু হসপিটাল চলার মতো নয়।
অ্যাম্বুলেন্স তাহলে কি অ্যাম্বুলেন্সের জন্যই আপনাদের আত্মীয় মারা গেল?
হ্যাঁ, অ্যাম্বুলেন্সের জন্যই মারা গেছে। অ্যাম্বুলেন্সটা যদি সময় মতো পেতো তাহলে আমাদের পেশেন্ট হয়তো বেঁচে থাকতো।
কতক্ষণ পর আপনাদের পেশেন্ট যখন সিরিয়াস হয়,
যেহেতু পেশেন্টটা অ্যাটাক করেছে, হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট অ্যাটাকের পেশেন্ট হয়তো সিপিআর দিলে কিংবা অক্সিজেন লেভেল ঠিক থাকলে হয়তো পেশেন্টটা বেঁচে থাকতো।
আপনাদের পেশেন্ট যখন সিরিয়াস হয় কতক্ষণ পর অ্যাম্বুলেন্সটা পেয়েছেন?
হুম, দেড় ঘন্টা পরে।
মানে ট্রান্সফার মানে অন্য হসপিটালে যেতে বলেছিল, তাই তো?
ডক্টরের তো এখানে সিস্টেম আছে যে জঙ্গিপুর রেফার করবে, উনি রেফার করেছে।
রেফার করার দেড় ঘন্টা পর আপনার অ্যাম্বুলেন্স পেয়েছে,
হ্যাঁ, অ্যাম্বুলেন্স পেয়েছে। অ্যাম্বুলেন্স পাইনি, অ্যাম্বুলেন্সটা অর্জুনপুর থেকে ডাকা হয়েছে, সেটা সরকারিভাবে আসেনি। অ্যাম্বুলেন্সটা ফোন করে অন্য কেউ ডেকেছে।
মানে বেসরকারি অ্যাম্বুলেন্স এসছে, বেসরকারি, সরকারি অ্যাম্বুলেন্স পাননি।
হ্যাঁ, বেসরকারি না।
কি নাম আপনার আত্মীয়?
আমার নাম বরজাহান আলী।
আপনার আত্মীয় নামটা কি যে মারা গেছে?
জামিলা খাতুন।
কত বয়স হবে?
বয়স পঁচিশ পঁচিশ মতো হবে।
কি হলো আপনার?
আমাদের ভাতিজি হয়, আমাদের বংশের মেয়ে।
এখন কি চাইছে?
এখন আমরা চাইছি যে এর জন্য পর্যাপ্ত ব্যবস্থা আমার প্রশাসনের কাছে, আমি সিওমেচ, আমাদের ফরাক্কা বিএমএইচ, পুলিশ প্রশাসনের কাছে চাইবো এরপরে এরকম কোনো মায়ের কোল খালি যেন না হয়।
আমরা তড়িঘড়ি ব্যবস্থা করি যে পেশেন্টকে সিরিয়াস হয়ে গেছে তো অন্য কোথাও নিয়ে যেতে হবে। ডাক্তারবাবু বলছে যে অ্যাম্বুলেন্স পরিষেবা আমাদের কাছে এখন নাই, যে অ্যাম্বুলেন্স আছে সেটা জঙ্গিপুরে। তো আমরা বললাম যে জঙ্গিপুর থেকে আসতে তো আপনাদের টাইম লেগে যাবে, তো আমাদেরকে যেখান থেকে হোক অর্জুনপুর কাছাকাছি আছে, বেনিয়াগ্রাম কাছাকাছি আছে, আমরা আপনার অ্যাম্বুলেন্সটা দিন। অ্যাম্বুলেন্স বলছেন না, আমরা সেটা ব্যবস্থা করতে পারবো না। এমনকি বলছে যে বিওএমএইচের নাম্বারটাও আমরা চাইছিলাম যে বিওএমএইচকে কন্ট্যাক্ট করুন যে অ্যাম্বুলেন্স যাতে আমাদের পাঠায়, পেশেন্ট আমাদের সিরিয়াস আছে, বাঁচাতে হবে আমাদেরকে নিয়ে যেয়ে কাছাকাছি কোনো হসপিটালে বা নার্সিংহোমে আমরা অ্যাডমিট করে পেশেন্টটাকে আমরা বাঁচাবো। তখন পর্যন্ত আমাদের পেশেন্ট কথা বলছে, পেশেন্ট ইঞ্জেকশন করেছে ডাক্তারবাবু, ইঞ্জেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে পেশেন্ট আমাদের সিরিয়াস হয়ে গেছে, একদম সেন্সলেসের মতো, কোনো নাম ছিল না। ওই সিরিয়াসের সঙ্গে সঙ্গে আমরা ব্যবস্থা করার চেষ্টা করেও কোনো নিরুপায় আমাদের অ্যাম্বুলেন্স পরিষেবা না পাওয়ার জন্য। প্রায় ঘন্টা দেড়েক পর একটা অ্যাম্বুলেন্স এসছে, অ্যাম্বুলেন্সে করে আমরা কাছাকাছি হায়াত নার্সিংহোমে
তার মানে কি অ্যাম্বুলেন্সের গাফিলতি,
অ্যাম্বুলেন্সের একদম অ্যাম্বুলেন্সের গাফিলতির জন্য আজকে আমার একটা জীবন, জলজান্ত জীবন চলে গেল।
সঠিক সময় অ্যাম্বুলেন্সটা পেলে তাহলে হয়তো।
সঠিক সময়ে যদি আমরা অ্যাম্বুলেন্স পেতাম, ঠিক যদি বারোটা সবা বারোটা নাগাদ অ্যাম্বুলেন্সটা আমরা পেয়ে যেতাম। সেই অ্যাম্বুলেন্স আসছে আপনার ছয় একটা দেড়টা নাগাদ। এই অ্যাম্বুলেন্স প্রায় এক থেকে দেড় ঘন্টা যে অ্যাম্বুলেন্সের ডেটে আসা, এই অ্যাম্বুলেন্সের পরিস্থিতির জন্য আমরা আজকে এই আমাদের
থাকে এখানে।
দেখেন, এইটা ব্যাপারটা হচ্ছে এটা একমাত্র অ্যাম্বুলেন্স যদি সঠিক টাইমে আসতো তো ট্রিটমেন্টও ঠিক টাইমে পেতো, তাহলে বেঁচে যেত। আমি একদম হার্ড অ্যান্ড ফাস্ট বলতে পারবো না যে একদম বেঁচে যেত, ঠিক আছে? পেশেন্ট পেশেন্টের পেশেন্টের আন্ডারলাইং যে রোগ সেটা হার্টের, সেটা হয়তো আনডিটেক্টেড ছিল, আগে থেকে হয়তো ছিল কিছু একটা, হতেই পারে, যেহেতু পেশেন্টের কোনো রকমের এই ছিল না।
আর পরিবার আরো পরিবারের যেটা বক্তব্য মানে
সেটা সেটা এক্স্যাক্টলি আমি টাইম জানি না, তবে মোটামুটি forty five to fifty minutes তো আমি নিজেই আর কি মনে করি আর কি, যে পঁয়তাল্লিশ,
মানে এ- তাহলে এই যে এই যে অ্যাম্বুলেন্স, তাহলে এটা সঠিক সময় পাইনি, তাহলে যে সময় অ্যাম্বুলেন্স পাওয়া দরকার ছিল হসপিটালে।
হ্যাঁ সেটাই আর কি।
এটা তো আপনার নাম?
আমার নাম ডক্টর শাহরুখ হোসেন, আমি মেডিকেল অফিসার, ফারাক্কা বিপিএসসি।